নমস্কার বন্ধুরা, জব ইন WB-তে আপনাদের সবাইকে স্বাগতম। আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। তো আবারও আপনাদের সামনে গুরুত্বপূর্ণ একটি জব সংক্রান্ত আপডেট নিয়ে উপস্থিত হয়েছি। CID, পশ্চিমবঙ্গের যে CID department রয়েছে, অর্থাৎ ক্রিমিনাল ইনভেস্টিগেশন ডিপার্টমেন্ট রয়েছে, সেই ডিপার্টমেন্টের তরফ থেকে অফিসিয়ালিভাবে একটি নোটিফিকেশন প্রকাশিত করা হয়েছে, যেখানে নিয়োগ করা হচ্ছে ড্রাইভার পদে। এখানে দেখতে পাচ্ছেন কন্ট্রাকচুয়াল ড্রাইভার পদে কিন্তু নিয়োগ করা হবে। এখানে বলে দেওয়া হয়েছে notice for the inviting application from driver on contractual basis for working in CID WB। এখানে 4/7/2025-এর এই অফিসিয়াল নোটিফিকেশন। যারা যারা ড্রাইভার জবের জন্য আবেদন করতে ইচ্ছুক রয়েছেন, অবশ্যই এখানে আপনাদের কিন্তু সমস্ত বিস্তারিত নোটিফিকেশনটি ভালোভাবে লক্ষ্য করার চেষ্টা করবেন। তো এখানে আপনাদের অবশ্যই ভারতীয় হলেই আপনারা এখানে আবেদনযোগ্য বলে দেওয়া হয়েছে, অর্থাৎ পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলা থেকে আপনারা এখানে আবেদনটি করতে পারবেন। এখানে আপনাদের যে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে, শিক্ষাগত যোগ্যতার কথা যদি বলা হয়ে থাকে, এখানে অষ্টম শ্রেণী, ন্যূনতম অষ্টম শ্রেণী পাস যদি করে থাকেন এবং বাংলা পড়তে এবং লিখতে যদি পারেন, তবেই কিন্তু এখানে আবেদন আপনারা করতে পারবেন। এখানে এজ লিমিটের কথা যদি বলা হয়ে থাকে, 21 থেকে 40 বছর বয়স পর্যন্ত যারা রয়েছেন তারাই এখানে আবেদনযোগ্য। তবে এখানে বলা হচ্ছে 21 থেকে 40 বছর কাদের হতে হবে, বলা হচ্ছে এখানে 30/6/2025-এর হিসাবে এই যে বয়সটি রয়েছে, এই বয়সটি আপনাদের হিসেব করে নিতে হবে। যদি 21 থেকে 40-এর মধ্যে হয়ে থাকে তবে কিন্তু এখানে আবেদন করতে পারেন। এখানে আপনাদের অবশ্যই যারা ড্রাইভার জব করবেন তাদের জন্য বুঝতেই পারছেন এখানে ড্রাইভিং লাইসেন্স আপনাদের থাকতে হবে। এর পাশাপাশি 3 বছরের কাজের অভিজ্ঞতা যদি থেকে থাকে অবশ্যই কিন্তু সেই ডকুমেন্টস আপনারা কিন্তু দেখাবেন। তো এখানে আপনার পার মান্থ প্রথমের দিকে কিন্তু স্যালারি থাকবে, এখানে বলা হয়েছে 16,000 টাকা করে পার মান্থ স্যালারি থাকবে। তো অবশ্যই বয়সের সাথে সাথে বা সময়ের সাথে সাথে আপনাদের যে বেতনটি সেটি কিন্তু বাড়বে। তো যারা আবেদন করবেন কি কি ডকুমেন্টস আবেদনের সঙ্গে দেবেন এবং কোন ঠিকানায় আবেদনটি পাঠাবেন, এখানে যে সমস্ত ডকুমেন্টসগুলো দিতে হবে বলে দেওয়া হয়েছে। কপি অফ সার্টিফিকেট মার্ক অথবা মার্কশিট, এডুকেশনাল কোয়ালিফিকেশন, অর্থাৎ এডুকেশনাল কোয়ালিফিকেশনের যত সার্টিফিকেট মার্কশিট রয়েছে সেগুলো দেখাবেন এবং বার্থ সার্টিফিকেট যদি থেকে থাকে বা এজ প্রুফ হিসাবে যে কোনো সার্টিফিকেট বা মাধ্যমিকের অ্যাডমিট যদি থেকে থাকে সেগুলো দেখাবেন। ভ্যালিড লাইসেন্স, ড্রাইভিং লাইসেন্স দেখাবেন। এর পাশাপাশি রেসিডেন্সিয়াল প্রুফ হিসাবে আধার কার্ড, ভোটার কার্ড এই সমস্ত তথ্য দেখাবেন। কাজের এক্সপিরিয়েন্সের যে রিসিপ্ট বা তথ্য রয়েছে বা প্রমাণ রয়েছে সেগুলি কিন্তু অবশ্যই দেখাবেন। এক্সট্রা যদি কোনো কারিকুলাম থাকে, কারিকুলাম বা এক্সট্রা কোনো যদি আপনাদের যোগ্যতা থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনারা দেখাতে পারেন।
তো অবশ্যই আপনারা যারা আবেদন করবেন, এখানে বলা হয়েছে যে ইন্টারভিউর মাধ্যমে এই নিয়োগটি করা হবে। এখানে দেখতে পাচ্ছেন লাস্ট ডেট আপনাদের বলা হচ্ছে আবেদন যারা করবেন 24/7/2025-এর মধ্যে আবেদনটি আপনাদের সম্পূর্ণ করতে হবে। আরও আপনাদের বিস্তারিত জানার জন্য অফিসিয়ালিভাবে যে ওয়েবসাইটটি রয়েছে বা নোটিফিকেশনটি যদি ডাউনলোড করতে চান, এখানে ww.cid.wb.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাবেন। সেখান থেকে আরও বিস্তারিত জেনে আপনারা কিন্তু আবেদনটি করতে পারেন। তো আবেদন পাঠানোর যে ঠিকানাটি রয়েছে এখানে দেখতে পাচ্ছেন ড্রপ বক্সে আপনাদের অ্যাপ্লিকেশনটি সাবমিট করতে হবে। একটি A4 সাইজের পেপারে আপনাদের বায়োডাটা তৈরি করে অবশ্যই কিন্তু এখানে পাঠাবেন, যে ঠিকানাটি আপনারা এখানে দেখতে পাচ্ছেন MT section CID WB Bhabani Bhavan Kolkata, এই যে ঠিকানাটি রয়েছে এই ঠিকানায় আপনাদের কিন্তু পাঠাতে হবে। তো ইচ্ছুক ব্যক্তিরা অবশ্যই ভালোভাবে সমস্ত দেখে বা বুঝে আবেদন করবেন এবং সাথে আপনাদের ভ্যালিড যে মোবাইল নাম্বার এবং ইমেল অ্যাড্রেস রয়েছে সেটি কিন্তু দিতে ভুলবেন না। তো আশা রাখি আপনাদের সমস্ত তথ্যগুলি তুলে ধরতে পারলাম এই আবেদনের ক্ষেত্রে।